আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য 350 টাকার একটা চমৎকার ড্রেসের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সো চলেন দেরি না করে আপনাদেরকে 350 টাকার যে ড্রেসের ভিডিওর কথা বলছি সেই ড্রেসগুলো দেখাই। দেখেন খুব সুন্দর প্রিন্টের উপর নাইসলি একটুখানি ওয়ার্ক করা আছে, একদম হ্যান্ড ওয়ার্কের মতো করে। সেটা হচ্ছে আড়ি সুতার কাজ। আর তার সাথে যদি থাকে এরকম রয়্যাল ব্লুর সাথে অ্যাশ কালারের শেড করা ওড়না, আর কি লাগে, মানে রয়্যাল ব্লু কালারটা একদম চোখে তাক লাগিয়ে থাকার মতো। অ্যান্ড হচ্ছে ব্লু কালার প্যান্ট। প্রাইসটা দিব মাত্র 350, 350 টাকা। জামাটা একদম ফ্রি সাইজ করে দেয়া। সো মানে আমি আপনাদেরকে যদি ঘেরটা একটু দেখাই বা চওড়াটা একটু দেখাই, এটা দিয়ে কিন্তু যদিও এটা কাটা বডি, কিন্তু এটা দিয়ে আপনারা সুন্নতি স্টাইলে জামাও বানাতে পারবেন, কামিজও বানাতে পারবেন। সো যার ভালো লাগছে জলদি জলদি যেটা করতে হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। নেক্সট দেখাবো একটা খুব সুন্দর ইয়েলো কালারের এমব্রয়ডারি করা ড্রেস, যেটার উপর থেকে নিচের এই পর্যন্ত পুরোটা একদম ফাটাফাটি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। তার সাথে এই দেখেন কি চমৎকার একটা দোপাট্টা, সেরকম সুন্দর একটা দোপাট্টার সাথে সুন্দর একটা জামা, তার সাথে হচ্ছে এরকম নাইস একটা প্যান্ট। পাবেন মাত্র 350 টাকায়, ঠিক আছে, পাবেন মাত্র 350 টাকায়। সো চলেন এরপরে যেটা দেখাবো আরেকটা চমক। এটা হচ্ছে আপনার A to Z পুরো উপর থেকে নিচ পর্যন্ত জামাটাতে ফ্লোরাল প্রিন্ট আছে এবং তার সাথে আড়ি সুতার দারুণ একটা কাজও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই জামাটার ওড়নাটাও খুব সুন্দর। সো যারা একটুখানি ইউনিক স্টাইলে ডিফারেন্ট ডিজাইন চাচ্ছেন, কারণ নর্মালি দেখা যায় প্যানেল করা ডিজাইন অনেকেই পছন্দ করেন না, সো প্যানেল করা ডিজাইন পছন্দ না করলে কিন্তু এই ডিজাইনটা আপনারা পরতে পারেন। এই হলো আপনার প্যান্ট। প্রাইসটা দিব মাত্র কত টাকা বলেন, কত টাকা, কত টাকা? মাত্র 350, 350 টাকা। এটার মধ্যে দিব আরো একটা অ্যাশ কালার। অ্যাশের উপরে মনে হচ্ছে কি ফুলগুলো একদম মানে টকটকা করে তাকিয়ে আছে, এরকম লাগতেছে। খুব সুন্দর অরেঞ্জ এবং একদম বাসন্তী কালারের মধ্যে হচ্ছে এই যে আপনার জামাটা, আর এই হলো আপনার ওড়নাটা। ওকে, এইটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন কি সুন্দর আর কি চমৎকার দেখতে। আর তার সাথে যদি পান এরকম সুন্দর একটা প্যান্ট, কোনোভাবে মিস করেন না এই জামা দুইটা। প্রাইস দিব মাত্র 350, 350 টাকা। প্রত্যেকটা জামা কিন্তু ফ্রি সাইজের আছে, প্রত্যেকটা জামার ম্যাটেরিয়াল হবে একদম কটন। এইটা আমার কি যে ভালো লাগে আপুরা। এটার কাজটা হচ্ছে ব্ল্যাক কালার এমব্রয়ডারির উপরে ছোট ছোট পার্লের খুব সুন্দর করে কাজ করা আছে। কালারটা খুব ডিপ একটা কালার, নাইস একটা ব্লু কালার। আর তার সাথে যে ওড়নাটা ব্যবহার করা হয়েছে একদম সেমি পিওরের, দেখেন কি সুন্দর একটা ওড়না, যেটার পুরোটা ওড়নার মধ্যে এরকম ছোট ছোট করে পার্লের কাজ করা।
আমি যদি এইটার টোটাল মানে ড্রেসটা দেখাই, আমার মনে হয় এইটা আপনারা কামিজ না বানিয়ে যদি একটু কুর্তি বানান তাহলে আরো বেশি ফ্যাবিউলাস লাগবে। মানে কুর্তির মতো একটু দেখা যায় যে অন্যরকম সিস্টেম করে যদি আপনারা ড্রেসটা বানাতে পারেন তাহলে কিন্তু দেখতে খুব প্রিটি লাগবে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা। 350 টাকা এরকম জামা, তাও আবার এত ভালো ম্যাটেরিয়ালের মধ্যে ইম্পসিবল, এটা সত্যি কথা। সেটা আসলে আমরা কোনো মানে লাভ লস তো দূরের ব্যাপার, এটার মধ্যে আমরা ওরকম কোনো চিন্তা ভাবনাই রাখিনি। এটার মেরুন কালারটা আমার এত বেশি ভালো লাগতেছে, মানে ড্রেসটা কালারের সাথে মানে কাজটা না কেমন যেন অন্যরকম একটা সুন্দর লাগতেছে। খুবই সুন্দর একটা জামা, গলায় সুন্দর করে একটা সিম্পল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, তার সাথে যে ওড়নাটার মধ্যে দেখেন কি দারুণ করে আপনার একদম ছোট ছোট পার্লের কাজ করা, ছোট ছোট পার্লের খুব সুন্দর এরকম কাজ করা একটা জামা। আর যদি থাকে সাথে এরকম একটা প্যান্ট, আর কি লাগে। প্রাইস দেবো মাত্র 350, 350 টাকা। ফ্রি সাইজের জামা, ম্যাটেরিয়ালটা হচ্ছে জামা পায়জামা কটন, আর ওড়নাটা থাকবে হচ্ছে সেমি পিওরের উপর। এই জামাটা যে যারা নিবেন না তারা কি মিস করবেন, পুরা চিনন সিল্কের ফাটাফাটি একটা ডিজাইন। গলাটার মধ্যে দেখেন কি সুন্দর করে কারচুপির কাজ, পুরোটা বডির মধ্যে এমব্রয়ডারি এবং স্টোনের কাজ। এত ভালো কোয়ালিটির ম্যাটেরিয়াল এটা। সো এইরকম ম্যাটেরিয়ালের উপর যদি কারচুপির কাজ থাকে আর তার উপর ওড়না যদি থাকে সেমি পিওর, আর কি লাগে। এই সেমি পিওর ওড়না সহ এই পুরো জামাটা এত সুন্দর করে কাজ করা পাচ্ছেন মাত্র 350 টাকায়, ঠিক আছে, মাত্র 350 টাকা। এই জামাটা খুবই সুন্দর, মানে এটা যারা নিবেন না তারা মিস করবেন। এটা কাপড়ের কোয়ালিটি, এটার মানে জামাটার কাজ সব মিলিয়ে জাস্ট অসাম একটা জামা, আমি এক কথাই বলবো। প্রাইস দিব মাত্র 350। এইটার মধ্যে আরো একটা সুন্দর কালার আছে, ব্ল্যাক কালার। ব্ল্যাকের উপরে কাজগুলো, ব্ল্যাক কালার যারা পছন্দ করেন তাদের জন্য তো এটা একদম ফাটাফাটি একটা ড্রেস। সো ব্ল্যাকের উপর খুব সুন্দর করে এরকম নাইস করে হচ্ছে কাজ করা পাবেন। তার উপর এই যে দেখেন ফাটাফাটি সেমি পিওরের একটা ওড়না, ঠিক আছে, ফাটাফাটি সেমি পিওরের একটা ওড়না। আর এই হলো আপনার প্যান্ট, সেমি পিওরের ওড়না এবং এই হচ্ছে প্যান্ট। প্রাইসটা দিব হচ্ছে 350 টাকা। আমি জানি এই ড্রেস দুটো আগেই সোল্ড হয়ে যাবে, সো যারাই নেবেন জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করেন। এই ড্রেসগুলো আমার কাছে অসম্ভব ভালো লাগে, বাট যারা মনে করছেন যে আপু এই প্যাটার্নটার জন্য ড্রেসটাকে আমি নিতে পারছি না, এই কাপড়টা হচ্ছে খুবই মানসম্মত একটা কাপড়, মানে আমরা মসলিন বলি না, মসলিন একটা কাপড়। সো এত পরিমাণ কোয়ালিটি ফুল একটা কাপড়, মানে আমি এটার কথা বলে শেষ করতে পারবো না। তো যাই হোক, বডির যে কাপড়টা এটা হচ্ছে আপনার এসি কটন, আর এই কাপড়টা যেটা এটা আমার কাছে মসলিন কটনের মতো লাগছে। সো এই হলো টোটাল ড্রেসটা। আপনারা যদি চান এটাকে আপনারা অ্যাবাউট করতে পারবেন, এটা খুলে সুন্দর মতো আপনারা ফেলে দিতে পারবেন। মানে নর্মালি লং একদম পুরো রেডি করা খুব সুন্দর একটা স্টাইলিশ জামা যদি আপনারা মনে করে থাকেন যে আপু আমি এটাকে খুলে ইউজ করবো, সেটাও আপনারা করতে পারেন। আর এই কাপড়টা এত পরিমাণ ভালো, আপনারা অন্য যে কোনো কাজেও কিন্তু এটাকে ইউটিলাইজ করতে পারেন। সো এই হলো আপনার ওড়নাটা। ওড়নাটা থাকবে ash colour, off white colour এবং অরেঞ্জের খুব সুন্দর একটা শেডের ওড়না। আর এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। প্রাইস দিব হচ্ছে মাত্র 350, 350 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটারই আরো একটা কালার। কালার বলতে বডির যে অফ হোয়াইট কালারটা সেটা ঠিকই থাকবে, আর এই যে গলার কাজগুলো হবে একটু ডিফারেন্ট, ঠিক আছে? এই কাপড়গুলো যারা পাবেন, মানে পাওয়ার পর বলবেন যে আপু আসলে এত দামি কাপড় মানে এইভাবে ইউটিলাইজ করা, সেটা দেখা যায় আপনারা পাইপিং এর কাজে বলেন বা অনেক সময় অন্য কোনো কাজে যদি ইউজ করতে চান, অনেক সময় অনেক কাপড় আছে অন্য জামার নিচে বা যে কোনো ভাবে ইউটিলাইজ করতে পারবেন। সেটা হচ্ছে ওড়নাটা গলার কাজের সাথে ম্যাচ করে কিন্তু প্রত্যেকটা ওড়নার শেড চেঞ্জ হচ্ছে। এ হচ্ছে আপনার প্যান্টের কাপড়। প্রাইস দিব মাত্র কত টাকা বলেন? 350, 350 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই দেখেন, দেখেন পেস্ট কালার এবং হচ্ছে সুন্দর অ্যাশ কালারের মধ্যে। সো ডিফারেন্টটা কিন্তু শুধুমাত্র গলার যে কাজ এটার উপরে ডিফারেন্ট পাবেন, আর বাকি সবকিছু হচ্ছে সেম থাকবে। গলার কাজের উপর ডিপেন্ড করেই কিন্তু আপনার পুরো জামাটার যেই আপনার ওড়নার শেডটা সেটাও রেডি হয়। সে হলো আপনার জামাটা, প্রাইস দিব হচ্ছে 350। দেখা হয়ে যাবে আবারও মাইসুরি সিল্কের খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফিজ।